Guru Puran অনুযায়ী মানুষের ভাগ্য কি পূর্বনির্ধারিত? আমাদের ভাগ্য কি আগে থেকেই লেখা থাকে? আমাদের ভাগ্যে যা কিছু ঘটে তা কি আগে থেকেই নির্ধারিত? বন্ধুরা, গুরুর পুরাণে বলা হয়েছে যে মানুষের ভাগ্যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু ঘটনা ঘটে তা আগে থেকেই নির্ধারিত থাকে। বন্ধুরা, জন্ম ও মৃত্যুই এমন এক সত্য যা কেউ এড়াতে পারে না। কিন্তু বন্ধুরা, আমরা এটা জানতে পারি না যে আমাদের ভাগ্য আমাদের জন্মের আগে লেখা থাকে নাকি জন্মের পরে। তবে গুরুর পুরাণে জন্ম, মরণ, কর্ম সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে। তো হ্যাঁ বন্ধুরা, আসুন শুরু করি গুরুর পুরাণের সেই জ্ঞানগর্ভ উপস্থাপনা, যেখানে বলা আছে মানুষের ভাগ্য কবে লেখা হয়। মানুষের ভাগ্য কি তার জন্মের আগে লেখা হয় নাকি জন্মের পরে? নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেল গুপ্তা রহস্যে আপনাদের স্বাগত। বন্ধুরা, গুরুর পুরাণের এই জ্ঞানগর্ভ উপস্থাপনায় আপনারা হারিয়ে যাওয়ার আগে আমরা আপনাদের বলে দিই যে এই ভিডিওটি অর্ধেক দেখার ভুল একদমই করবেন না, কারণ এটি গুরুর পুরাণের জ্ঞানগর্ভ উপস্থাপনা যা আপনাদের জীবনের সঙ্গে সম্পর্কিত। গুরুর পুরাণের এই রহস্যময় জ্ঞান জানার পরে আপনাদের জীবনের সমস্ত লোভ, ক্রোধ, মোহ, দুঃখের অবসান হবে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কোনো ব্যক্তিরই গুরুর পুরাণের কথা অর্ধেক শোনা উচিত নয়, কারণ অর্ধেক জ্ঞান সর্বদা বিষের সমান হয়। এই কারণে বন্ধুরা, আপনাদের কাছে এটাই অনুরোধ যে আপনারা এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। সেই সঙ্গে এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং হ্যাঁ বন্ধুরা, কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখে ঈশ্বরের প্রতি আপনার কৃতজ্ঞতা অবশ্যই প্রকাশ করুন। এতে আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখের অবসান হবে। আসুন বন্ধুরা, আজ আমরা জানতে পারি যে গুরুর পুরাণে শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রতিটি মানুষের জীবনে যা কিছু ঘটে তা জন্মের আগে থেকেই নির্ধারিত থাকে, তাকে কেউ এড়াতে পারে না। বন্ধুরা, গুরুর পুরাণ আমাদের জন্ম মৃত্যু থেকে শুরু করে বর্তমান জীবন কিভাবে বাঁচব এই সমস্ত কিছু সম্পর্কে শিক্ষা দেয়। আসুন বন্ধুরা, আজ আমরা একটি গল্পের মাধ্যমে জানতে পারি যে আমাদের ভাগ্য জন্মের আগে লেখা হয় নাকি জন্মের পরে, যা Guru Puran এবং স্কন্দ পুরাণ দ্বারা বলা হয়েছে, যা স্বয়ং শ্রীকৃষ্ণ নারদকে বলেছিলেন। আজ আমরা সেই গল্পটি জানব। বন্ধুরা, একবার দ্বারকা নগরীতে শ্রীকৃষ্ণ তার দিব্য আসনে বসেছিলেন। তখনই দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ জপ করতে করতে তার কাছে পৌঁছান এবং প্রণাম করে বলেন, হে প্রভু, আপনি ত্রিকালদর্শী। আমি শুনেছি যে যে জীব মানুষরূপে জন্মগ্রহণ করে তার ভাগ্য কি আগে থেকেই লেখা থাকে? হে প্রভু, আমি জানতে চাই যে মানুষের সাথে যে ঘটনা ঘটে তা কি তার জন্মের আগে নির্ধারিত হয়, নাকি সে তার গত জন্মের ফল ভোগ করে? এটা কি সত্য, নাকি আমরা আমাদের মেহনত ও কর্মের মাধ্যমে তা পরিবর্তন করতে পারি?
তখন ভগবান শ্রীকৃষ্ণ নারদের কথা শুনে মুচকি হেসে বললেন, হে নারদ, তোমার এই প্রশ্নটি অত্যন্ত গভীর এবং গুরুত্বপূর্ণ, যা মানবজাতির জন্য তার জন্ম, কর্ম এবং মৃত্যুর ওপর নির্ভরশীল। তারপর কৃষ্ণ বললেন, হে নারদ, আমি তোমাকে একটি গল্প শোনাব যা কেবল তোমার এই প্রশ্নের উত্তরই দেবে না, বরং প্রতিটি মানুষের জন্য একটি সতর্কতা ও অনুপ্রেরণাও হবে। তুমি এই গল্পটি পুরো মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শোনো। কৃষ্ণ বললেন, হে নারদ, এটা গুরুর পুরাণের কথা। যে এই গল্পটি অর্ধেক শোনার ভুল করে তার উপর ভারী বিপদ আসে, কারণ অর্ধেক জ্ঞান সর্বদা বিষের সমান হয়। কৃষ্ণ বললেন, হে নারদ, এই কলিযুগের ভরা সংসারে যে মানুষ এই গল্পটি পুরো মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনে নেবে ও বুঝে নেবে, তার এই সংসার থেকে সমস্ত পাপ, কর্ম, ক্রোধ, মোহ থেকে মুক্তি মিলবে। তখন নারদ বললেন, হে প্রভু, আমি সেই গল্পটি পুরো মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনব। আপনি নিশ্চিন্ত হয়ে সেই গল্পটি শোনান। এরপর শ্রীকৃষ্ণ নারদকে সেই গল্পটি শোনান। শ্রীকৃষ্ণ বললেন, হে নারদ, প্রাচীনকালে একটি বিশাল ও সমৃদ্ধ রাজ্য ছিল যার নাম ছিল অক্ষয়পুরী। সেই রাজ্যের শাসক ছিলেন রাজা রত্নধর। রাজা রত্নধর অত্যন্ত ধার্মিক ও ন্যায়প্রিয় ছিলেন। তিনি সর্বদা তার রাজ্যের প্রজাদের কল্যাণের জন্য কাজ করতেন এবং ধর্ম পালন করতেন। তিনি ভগবানের কাছে একটি সন্তানের আশীর্বাদ চেয়েছিলেন, যাতে তিনি তার রাজ্যের কার্যভার কোনো যোগ্য উত্তরাধিকারীর হাতে তুলে দিতে পারেন।
এরপর হে নারদ, রাজা রত্নধর এবং রানী দুজনেই বহু বছর ধরে তপস্যা করলেন। এতে ভগবান শিব প্রসন্ন হয়ে তাকে সন্তান হবার বরদান দিলেন। এরপর একদিন ভগবান শিবের আশীর্বাদে রানী গর্ভবতী হলেন। রাজা ও রানী অত্যন্ত খুশি ছিলেন, কারণ তারা চাইতেন যে তাদের পুত্র যেন একজন মহান শাসক হয় এবং রাজ্যকে সুখ সমৃদ্ধির দিকে নিয়ে যায়। কিন্তু যখন রানী একটি পুত্র সন্তান জন্ম দিলেন, তখন সেই শিশুটি ছিল বিকলাঙ্গ এবং শারীরিক দিক থেকে দুর্বল। তার শরীরের হাড় ভেঙে গিয়েছিল এবং সে শারীরিকভাবে সক্ষম ছিল না। রাজা রত্নধরের মন ভেঙে গেল। তিনি ভগবানকেই প্রশ্ন করলেন যে এমন কেন হল। তখন রাজা রত্নধর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নিলেন এবং তাকে তার দুঃখের কথা জানানোর জন্য সেখানে পৌঁছালেন। রাজা ভগবানকে জিজ্ঞেস করলেন, হে প্রভু, আমি এত তপস্যা করেছি, যজ্ঞ করেছি, তবু আমার পুত্রের জন্ম বিকলাঙ্গ কেন হল? আমি ভগবান শিবের কাছ থেকে আশীর্বাদ নিয়েছিলাম, কিন্তু এমন কেন হল? এটা কি আমার ভাগ্যে আগে থেকেই লেখা ছিল? তখন শ্রীকৃষ্ণ হাসলেন এবং বললেন, হে রাজা, তুমি ঠিকই বলছ যে তোমার পুত্রের জন্ম বিকলাঙ্গ হয়েছে। তুমি কি জানো যে তোমার পুত্রের জন্ম এমন কেন হল?
এটা তোমার দ্বারা করা পূর্বজন্মের কর্মের ফল। এটা তোমার গত জন্মের কর্মের ফল যা তোমার ভাগ্যে লেখা ছিল। কিন্তু এর কারণ এই নয় যে তোমার ভাগ্য আগে থেকে নির্ধারিত ছিল। এই ঘটনা তোমার এবং তোমার পুত্রের কর্মের ফল, যা তার গত জন্মের সাথে যুক্ত। রাজা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে প্রভু, ভাগ্য কি সত্যিই আগে থেকে লেখা থাকে? শ্রীকৃষ্ণ বললেন, জন্ম, মৃত্যু এবং জীবনের উত্থান পতন আগে থেকে নির্ধারিত থাকে, কিন্তু আমরা যে কর্ম করি তা আমাদের ভাগ্যকে বদলে দিতে পারে। যেদিন তোমার পুত্রের জন্ম হয়েছিল সেদিন তুমি একটি বিশেষ সন্তানের বরদান পেয়েছিলে, কিন্তু সেই সন্তানের জীবনে চ্যালেঞ্জ আসা জরুরি ছিল, যাতে সে তার জীবনে ধৈর্য, সাহস এবং পরাক্রমকে বিকশিত করতে পারে। কিন্তু তার ভবিষ্যৎ কেবল সেই সময়ের কর্মের উপর নির্ভর করে না, বরং এটা তোমার গত জন্মের কর্মের ফল। শ্রীকৃষ্ণ রাজা রত্নধরকে বললেন, হে রাজন, ভাগ্য এবং কর্মের মধ্যে অনেক গভীর সম্পর্ক রয়েছে। আমাদের কর্মই আমাদের ভাগ্য নির্মাণ করে। এই কারণেই আমাদের জীবনে আমাদের কর্মকে সর্বদা ধর্ম এবং সত্যের পথে রাখা উচিত। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, তোমার জীবনে যা কিছু ঘটে তা তোমার গত জন্মের কর্মের ফল। যদি তোমার পুত্র বিকলাঙ্গ জন্মে থাকে, তবে এটি তার আত্মার গত জন্মের কর্মের ফল। যখন তুমি একজন পুণ্য আত্মা হিসেবে জন্মগ্রহণ করো, তখন তোমার জীবনে অসুবিধা এবং সংগ্রাম অবশ্যই আসবে, কারণ এই পৃথিবীতে প্রতিটি আত্মাকে কিছু না কিছু কষ্ট ভোগ করতে হয়, যাতে সে তার গত কর্মগুলিকে শেষ করতে পারে। কিন্তু মনে রেখো, তোমার পুত্রের জীবনে যে অসুবিধা তা তার পরীক্ষা। যদি সে ধৈর্য এবং সাহসের সাথে এই অসুবিধাগুলির মোকাবিলা করতে পারে, তবে সে তার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। একদিন সে সেই কাজই করবে যার কল্পনা তুমি তোমার জীবনে করেছিলে। বন্ধুরা, তখন রাজা রত্নধর জিজ্ঞেস করলেন, হে প্রভু, আমি এবং আমার পুত্র কি আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারি? শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, নিশ্চয়ই, তোমরা দুজনেই তোমাদের ভাগ্য পরিবর্তন করতে পারো। তোমার পুত্রের জন্মগ্রহণের সময় যে বিকলাঙ্গটা ছিল তা তার কর্মের ফল ছিল, কিন্তু তার ভবিষ্যৎ তোমাদের ভালো কর্মের উপর নির্ভর করে। যদি তোমরা তাকে সাহস, ধৈর্য এবং আত্মবিশ্বাসে ভরিয়ে তুলো, তবে সে তার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তোমাদের ভালো কর্মের ফলস্বরূপ সে একদিন মহান হবে এবং রাজ্যের ভার সামলানোর ক্ষমতা অর্জন করবে। বন্ধুরা, এরপর ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন, ভাগ্য একটি চক্রের মতো, যা কর্মের উপর ভিত্তি করে ঘুরতে থাকে। যখন তুমি ভালো কর্ম করো, তখন তুমি তোমার ভাগ্যকে সুখময় করতে পারো।
এরপর শ্রীকৃষ্ণের কাছে রাজা রত্নধর জিজ্ঞেস করলেন, হে ভাগ্য, ভাগ্য কি নিশ্চিতভাবে গত কর্মের সঙ্গে যুক্ত? শ্রীকৃষ্ণ বললেন, হ্যাঁ, কিন্তু তা পরিবর্তন করার শক্তি তোমার হাতেই আছে। যদি তুমি ভালো কর্ম করো, তবে তা তোমার ভাগ্যকেও উন্নত করতে পারে। তার সঙ্গে ভক্তি, সাধনা এবং সেবা দ্বারা ভাগ্য পরিবর্তন করা যেতে পারে। ভগবানের ভক্তি দ্বারা ঈশ্বরকে প্রসন্ন করে আমরা আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে পারি। যদি তুমি তোমার পুত্রকে সাহস এবং আত্মবিশ্বাসের সাথে জীবনের সংগ্রামের মোকাবিলা করার শিক্ষা দাও, তবে সে তার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। রাজা রত্নধর ভগবান শ্রীকৃষ্ণের কথাগুলি সম্পূর্ণরূপে গ্রহণ করলেন এবং নিজের পুত্রকে শিক্ষা দেওয়ার সংকল্প নিলেন। তিনি নিজের পুত্রকে অসুবিধা সত্ত্বেও সাহস ও বিশ্বাসের সাথে জীবনযাপনের প্রেরণা দিলেন। সময়ের সাথে সেই বিকলাঙ্গ পুত্র তার আত্মবিশ্বাস ও কঠিন লড়াইয়ের মাধ্যমে সমাজে গুরুত্বপূর্ণ স্থান লাভ করল। তার সংগ্রামশীলতা এবং সাহস রাজ্যে তার সম্মান বাড়াল। কৃষ্ণ বললেন, হে নারদ, তুমি এটা বোঝো যে ভাগ্য একটি নিরন্তর প্রক্রিয়া যা কর্মের উপর ভিত্তি করে পরিবর্তিত হতে থাকে। যে লোকেরা জীবনে তাদের কর্মকে উন্নত করে এবং ভগবানের শরণাপন্ন হয়, তাদের ভাগ্যও পরিবর্তিত হয়। এটা কেবল কর্মই নয়, বরং এটা জীবনের সংগ্রাম এবং কর্মের ফল। বন্ধুরা, এরপর শ্রীকৃষ্ণ নারদকে বললেন, হে নারদ, এই সংসার কর্মের দর্পণ। যে যেমন কর্ম করবে সে তেমন ফল ভোগ করবে। মানুষের এই বিষয়ে মনোযোগ দেওয়া উচিত যে মাতা-পিতার সেবা, অন্যের সাহায্য এবং ঈশ্বরের ধ্যানই সবচেয়ে বড় ধর্ম। যে মানুষ তার গত জন্মে কারো সঙ্গে পাপ করেছে, কাউকে কষ্ট দিয়েছে, সে কেবল নরকেই ভয়ানক যন্ত্রণা ভোগ করে না, বরং সে জন্ম জন্মান্তর ধরে সেই ভোগ ভোগ করে। কিন্তু যে তার কর্মকে শুধরে নেয়, সে এই চক্র থেকে মুক্ত হতে পারে, কারণ এই সংসার একটি সুযোগ। ধর্ম, সেবা, সত্যই মানুষের জীবন। মানুষের এটা বোঝা উচিত যে মৃত্যুর পরে তার ভালো কর্মই তার সঙ্গে যায়। বন্ধুরা, এই গল্পটি আমাদের শেখায় যে আমাদের ভাগ্যগত কর্মের ফল, প্রতিটি পাপের শাস্তি এবং প্রতিটি পুণ্যের ফল নির্ধারিত। হে মানুষ, তুমি তোমার কর্মের দিকে মনোযোগ দাও, স্বার্থ, পাপ এবং অহংকার ত্যাগ করো, ধর্ম, সত্য এবং সেবাকে গ্রহণ করো, কারণ এটাই জীবনের সবচেয়ে বড় সত্য পথ। বন্ধুরা, শ্রীকৃষ্ণ এইভাবে নারদকে গুরুপুরাণের রহস্য জানালেন। বন্ধুরা, ভাগ্য নিশ্চিতভাবে জন্মের আগে লেখা থাকে, কিন্তু আমরা আমাদের জীবনে সংগ্রাম, সত্য, ধর্ম এবং ঈশ্বরের ভক্তির দ্বারা আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে পারি।
বন্ধুরা, গুরুপুরাণে ভাগ্যের হিসাব এবং কর্মের কথা উল্লেখ আছে, কিন্তু বন্ধুরা, মানুষ তার কর্ম, সংগ্রাম এবং ঈশ্বরের ভক্তির দ্বারা তার জীবন পরিবর্তন করতে পারে।
বন্ধুরা, গুরুর পুরাণ আমাদের শেখায় যে জীবন একটি বোনা ক্ষেতের মতো। মানুষ ক্ষেতে যে বীজ বপন করে সেই ফলই প্রাপ্ত হয়। ঠিক তেমনই মানুষ তার জীবনে যে কর্ম করে তার ফল সে পরবর্তী জন্মে উশি রূপে ভোগ করে, অর্থাৎ সেই রূপেই ভোগ করে। এই কারণেই বন্ধুরা, গুরুর পুরাণে শ্রীকৃষ্ণ বলেন যে যখন মানুষের জন্ম হয় তখন তার গত কর্মের ভিত্তিতে তার ভাগ্য তার জন্মের আগে লেখা হয় এবং সেই মানুষের সাথে তাই হয় যা তার জন্মের আগে তার ভাগ্যে লেখা ছিল, যা কেউ এড়াতে পারে না। কিন্তু সত্য, ধর্ম এবং সেবা দ্বারা ঈশ্বরকে প্রসন্ন করে আমরা আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারি। হিন্দু ধর্মের সবচেয়ে বড় ধর্মগ্রন্থ গুরুর পুরাণ, যাতে মানুষের জীবন, মৃত্যু এবং ভাগ্যকর্ম সম্পর্কে বিস্তারিতভাবে বলা হয়েছে। এই পুরাণটি হিন্দু ধর্মের আঠেরোটি মহাপুরাণের মধ্যে একটি এবং এই পুরাণে জন্ম, মৃত্যু থেকে পুনর্জন্ম, কর্ম এবং আত্মার পথ সম্পর্কে পুরো বিস্তারিতভাবে বলা হয়েছে। বন্ধুরা, গুরুর পুরাণ অনুযায়ী মানুষের ভাগ্য তার গত কর্মের ওপর নির্ভর করে। গুরুর পুরাণ, যা বিষ্ণু পুরাণের প্রধান গ্রন্থগুলির মধ্যে একটি, এই পুরাণটি জীবনের রহস্য এবং মানুষের কর্মফল সম্পর্কে বলা হয়েছে। গুরুর পুরাণে শ্রীকৃষ্ণকে স্বয়ং ভগবান বিষ্ণুর অবতার মানা হয়। বন্ধুরা, গুরুর পুরাণে শ্রীকৃষ্ণ বলেন, মানুষ তার জীবনে ভালো কর্ম এবং সত্যের পথে চলে ঈশ্বরকে প্রসন্ন করে আমরা আমাদের ভাগ্যে ঘটতে থাকা ঘটনা থেকে বাঁচতে পারি এবং আসন্ন ভাগ্যকে পরিবর্তন করতে পারি। বন্ধুরা, গুরুর পুরাণে শ্রীকৃষ্ণ মানুষকে জীবন যাপনের জন্য তিনটি প্রধান উপদেশ দিয়েছেন, যার ওপর চলে আমরা আমাদের ভাগ্যের কর্মকে পরিবর্তন করতে পারি। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এই সমস্ত তথ্য গুরুর পুরাণ দ্বারা বলা হয়েছে। এই ভিডিওটি মাঝখানে ছেড়ে যাওয়ার ভুল একদমই করবেন না, তাই এই জ্ঞানগর্ভ উপস্থাপনাটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন জানি। এক, নিজের ধর্ম পালন করা। মানুষের জন্ম কোনো বিশেষ উদ্দেশ্যের জন্য হয়। যে মানুষ তার গত জন্মে পাপ করেছে সে এই জন্মেও সেই পাপের ফল ভোগ করে, কারণ মানুষের জন্মের আগে তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভাগ্য আগে থেকেই নির্ধারিত থাকে। এই কারণেই বন্ধুরার গুরুর পুরাণে শ্রীকৃষ্ণ বলেন যে মানুষকে সর্বদা ধর্ম এবং সত্যের পালন করা উচিত। এতে আমরা আমাদের গত জন্মের পাপ থেকে বাঁচতে পারি। ঈশ্বরের ভক্তির দ্বারা আমরা আমাদের জীবন পরিবর্তন করতে পারি। আমরা সবাই উচ্চতা পর্যন্ত পৌঁছাতে পারি। বন্ধুরা, এই জীবন একটি অমূল্য উপহার, আপনারা এটিকে বৃথা যেতে দেবেন না। সঠিক কর্ম এবং ধর্ম পালনের দ্বারা আমরা আমাদের জীবনকে পরের জন্মে ঘটতে থাকা ঘটনা থেকে বাঁচাতে পারি। এটা কেবল আপনার জন্য নয়, বরং এর দ্বারা আপনি পুরো সমাজ এবং বিশ্বের জন্য অনুপ্রেরণার উৎস হতে পারেন।
দুই, মাতাপিতার সেবা এবং আদর করা। বন্ধুরা, গুরুর পুরাণে শ্রীকৃষ্ণ বলেন যে মানুষের সর্বদা তার মাতাপিতার সেবা করা উচিত, কারণ মাতাপিতার চরণেই তিন লোকের স্বর্গ নিহিত। যে লোকেরা মাতাপিতাকে মানে না, তাদের আদর করে না, সে কেবল নরকে ভয়ানক যন্ত্রণা ভোগ করে না, বরং তার পরের জন্মেও ভারী বিপদ ভোগ করতে হয় এবং সেই মানুষটি তার পাপের ফল জন্ম জন্মান্তর ধরে সেই কর্মের ভোগ ভোগ করতে থাকে। তিন, অহংকার। বন্ধুরা, গুরুর পুরাণে শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষের সবচেয়ে বড় শত্রু তার অহংকার হয়, যা মানুষকে তার কর্ম থেকে সরিয়ে দেয়। যে মানুষের মনে অহংকার প্রবেশ করে নেয়, সেই মানুষটি তার জীবনকে সেই দিকে নিয়ে যায় যেখানে সে বিপদ ছাড়া আর কিচ্ছু পায় না। সেই ব্যক্তিকে কেবল নরকেই ভয়ানক যন্ত্রণা ভোগ করতে হয় না, বরং সেই ব্যক্তি তার আসন্ন ভাগ্যকেও নরকের দিকে নিয়ে যায়। এই কারণে মানুষের সর্বদা সত্য, ধর্ম এবং প্রেমের ভাবনা রাখা উচিত। এতে বর্তমান জীবন এবং আসন্ন ভাগ্য সর্বদা খুশাহাল থাকবে। বন্ধুরা, Guru Puran আমাদের শেখায় যে এই জীবন আমাদের কর্মের ফল। এই গ্রন্থটি আমাদের এটা বোঝার প্রেরণা দেয় যে নিজের জীবনে ধর্ম, সত্য, পরোপকার পালন করাই সবচেয়ে বড় কর্তব্য। আত্মার মুক্তি এবং পরের জন্মে উচ্চজনী প্রাপ্ত করার জন্য মানুষের তার কর্মের দিকে মনোযোগ রাখা উচিত। বন্ধুরা, Guru Puran হিন্দু ধর্মের মহান গ্রন্থগুলির মধ্যে একটি। এটাই আমাদের জীবনকে সঠিক পথে চলার জ্ঞান দেয়, যা আমাদের শেখায় যে মানুষের ভাগ্য তার কর্ম এবং ঈশ্বরের ইচ্ছার ফল হয়। এই গ্রন্থটি কেবল জীবন ও মৃত্যুর রহস্য সম্পর্কেই জানায় না, বরং এটাও বোঝায় যে মানুষ তার জীবনকে কিভাবে সঠিক পথে নিয়ে যেতে পারে। গুরুর পুরাণে মানুষের জন্ম মৃত্যু থেকে শুরু করে বর্তমান জীবন কিভাবে যাপন করা উচিত, এই সমস্ত কিছু সম্পর্কে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। মানুষের জীবন থেকে তার মৃত্যু পর্যন্ত সমস্ত তথ্য এই ধর্মগ্রন্থ গুরুর পুরাণে বলা হয়েছে। মানুষের জীবনে যা কিছু ঘটে তা আমাদের গত জন্মের ফল। বন্ধুরা, Guru Puran আমাদের এটা শেখায় যে ভাগ্য কেবল কর্মের ফল। ভাগ্য যদিও জন্মের আগে লেখা থাকে, তবুও আমরা নিজের কর্ম দ্বারা এটিকে পরিবর্তন করতে পারি। বন্ধুরা, জীবন একটি দুর্লভ সুযোগ, যাকে সঠিক পথে নিয়ে গিয়ে আমরা আত্মার মোক্ষের দিকে অগ্রসর করতে পারি। ধন্যবাদ বন্ধুরা। Guru Puran দ্বারা বলা সমস্ত কথা অবশ্যই মনে রাখবেন এবং সত্যের পথে চলুন। এতে আসন্ন জীবন অত্যন্ত সুখদায়ক হবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওটি লাইক করে কমেন্টে জয় শ্রী কৃষ্ণ অবশ্যই লিখে দিন এবং আমাদের এই চ্যানেল Gupta Rahasyaকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে প্রতিটি নতুন ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছায়। ধন্যবাদ। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, রাধে রাধে।